গোবর বিনোদ কামারপুকুর, গোবর বিনোদ কামারপুকুর, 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 কামারপুকুর। রাজাটি ঘরের ঘাট, রাজাটি ঘরের ঘাট। কামারপুকুর, কামারপুকুর, কামারপুকুর। আমার কোথায় যাবেন? কামারপুকুর যাবেন।
Arambagh মহকুমায় আজ সকাল থেকেই থমকে গেছে পরিবহন ব্যবস্থা। রাস্তায় নেই কোনো বাস, বাসস্ট্যান্ডে অপেক্ষায় শত শত যাত্রী। মঙ্গলবার সকাল থেকেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে মহকুমার সমস্ত বাস পরিষেবা। ফলে অফিসগামী যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে। জানা গিয়েছে, রামকৃষ্ণ সেতু দিয়ে অগস্ট মাস থেকে বাস চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। এই সিদ্ধান্তের জেরে প্রতিদিনই বাড়ছে বাস মালিকদের আর্থিক ক্ষতি। বহুবার প্রশাসনের কাছে আবেদন করেও কোনো সমাধান না মেলায় অবশেষে সব বাস মালিক সংগঠন যৌথভাবে ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছে। অথচ যাত্রী বোঝাই বাসের ওজনও ওই সীমার মধ্যেই, তবুও প্রশাসন বাস চলাচলের অনুমতি দিচ্ছে না। মালিকদের দাবি, হাইট বার খুলে দিলে ফের চালু করা যাবে সমস্ত রুটের বাস পরিষেবা। অন্যদিকে পরিবহন ব্যবস্থার এই অচল অবস্থায় প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ ছড়িয়েছে যাত্রী মহলে। সাধারণ মানুষের প্রশ্ন, সমাধানহীন এই সমস্যার শেষ কবে? অন্যদিকে এদিন বাস না মেলায় যাত্রীদের অতিরিক্ত ভাড়া গুনে যেতে হচ্ছে গন্তব্যে। টোটো, অটো বা গাড়ি ভাড়া করে তাদের যাতায়াত করতে হচ্ছে। বিভিন্ন রুটে সেই সব যানগুলি চলছে, কিন্তু 20 টাকার ভাড়া চাওয়া হচ্ছে 100 টাকা বলে অভিযোগ উঠেছে। আর তাতেই নাজেহাল হচ্ছেন যাত্রীরা।
আমি উচালন যাব।
কোথা থেকে? আরামবাগ থেকে?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আরামবাগ থেকে।
দিয়ে এখন কি সমস্যায় পড়তে হচ্ছে?
এখন মানে আমি তো জানতাম না, আমি কয়েকদিন আগে কলকাতা গেছিলাম, তো এখন এসে দেখছি কোনো বাস স্ট্যান্ডে বাস নেই।
কলকাতা থেকে এখানে কিসে এলেন?
ট্রেনে এলাম।
ট্রেনে এসে।
হ্যাঁ,
এরপর কি করে কি যাবেন অন্য?
জানি না, এখন নেমেছি আর কি, দেখি কোথাও কিছু যদি মানে দেখছি আর কীভাবে যাওয়া যেতে পারে।
সমস্যায় তো পড়তে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যায় তো অবশ্যই পড়তে হচ্ছে। এখন হয়তো বা যেতে হলেও আমাকে অনেক বেশি ভাড়া দিয়ে যেতে হবে এখান থেকে, তো এখন বাস তো নেই। আমি দেখছি আর কি, দেখি এবার কীভাবে যাওয়া যেতে পারে।
গাড়ি বন্ধ বা যে আপনারা কি আগে থেকে জানতেন?
না না না, আমি তো জানতাম না। এবার এখানকার লোকাল লোকেরা হয়তো বা জানলেও জানতে পারেন।
কি কারণে বন্ধ জানেন?
না, তাও আমি এখনও মানে আমি জাস্ট এই নেমে এলাম, আমি এখনও সেটাও খবর নিতে পারিনি কেন বন্ধ সেটা।
আপনার নাম দিদি?
আমার নাম ইন্দিরা।
সমস্যায় তো পড়তে হচ্ছে।
আমার বাড়ি হচ্ছে আপনার তালপুর, কিন্তু বিষয়টা হচ্ছে এই রুটে মানে সবসময়ই সমস্যা। তো সমস্যাগুলো তো অবশ্যই মানুষের সমস্যা, আর সেগুলো তো মেটানো অবশ্যই দরকার বলে আমি মনে করি। কারণ এই তো বারংবার দেখছি একই প্রবলেম হচ্ছে, প্রতিবারই দেখছি বাস বন্ধ, আর আমরা ডেলি প্যাসেঞ্জার, আমাদের সমস্যাগুলো ভুগতে হচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই আমার মনে হয় এগুলোকে ঠিক করা উচিত বলে আমি মনে করি।
কোথায় যাবেন দাদা আপনি?
আমি যাবো রামপ্রসাদে চাকরি করি আমি।
আর কি গাড়ি পাচ্ছেন না?
গাড়ি পাচ্ছি না, আর অটো তো বলছে 100 টাকা করে নেবো।
এই হচ্ছে বিষয়।
আর ভাড়া?
যেখানে বাসে যাই আমরা 20 টাকায়, সেখানে অটো বলছে 100 টাকা। তো প্রবলেম তো আমাদের প্রবলেমটা হচ্ছে না বিষয়টাই।
আপনার নাম দাদা?
আমার নাম সত্যব্রত গোস্বামী।
আমরা কলকাতা থেকে আসছি, জয়পুর যাব।
গিয়ে এসে কি সমস্যা দেখছে?
সমস্যা দেখছি, বাস পাচ্ছি না কিছু। আমরা ট্রেনে এসেছি, আরামবাগে নেমেছি, দিয়েই তো টোটো করে এলাম এখানে বাস স্ট্যান্ডে।
কি বলছে, গাড়ি নেই?
নেই তো, বিষ্ণুপুর যাওয়ার তো কোনো বাস পাচ্ছি না।
তো যাবেন কিসে এখন পর্যন্ত?
দেখি এখন খোঁজাখুঁজি করি, দিয়ে এখন এই বাচ্চা টাচ্চা নিয়ে বেরিয়েছি, ছোটো ছোটো বাচ্চা, এই তো যা পাবো যাবো এখন দেখি। বাড়ি তো ফিরতে হবে, বেরিয়েছি মানে।
আপনার নাম দিদি?
কিভাবে যাবেন এখন?
এখন মনে হচ্ছে তো ঘুরে ঘর যেতে হবে আর কি।
কি জন্য বেরিয়েছেন?
আমি খোসবাগানে কাজ করি। খোসবাগানে কাজ করি।
তো এখন কি সমস্যা? বাস তো বন্ধ, জানতেন এটা?
আর জানতাম, আমি বর্ধমানের বাস যে বন্ধ হয়ে যাবে এত বুঝতে পারিনি।
এই মূলত বন্ধ করে দিয়েছে রামকৃষ্ণ সেতু সারানোর কাজ ধীরে গতিতে হচ্ছে, তো তারা বাস চালাতে পারছে না, এটা তাদের সমস্যা। কি বলবেন এটা নিয়ে?
হুম। আহ কি বলবো,
মানে এটা কি মানে সংস্কার করা উচিত?
ব্রিজ কি সংস্কার তাড়াতাড়ি হোক।
অবশ্যই আর সবাই চাই এটা সংস্কার যাতে তাড়াতাড়ি হয়। আমিও চাইবো, কারণ এখানে আসতেই 20 টাকা ভাড়া লেগে যাচ্ছে, যেটা 10 টাকায় হয়ে যেত। সাধারণ মানুষের পক্ষে এত দেওয়া তো অসম্ভব না, যারা ডেলি প্যাসেঞ্জার আমার মতো তাদের পক্ষে তো।
কোথায় বাড়ি?
আমার গোঘাটে।
এসবি।
গোঘাট থেকে কিসে আসলেন?
টোটোতে।
কত টাকা ভাড়া লাগে?
30।
আর ওখান থেকে আসতে এমনি কত লাগে?
এমনি তো 20 নেই, আজকের জন্য 30 নিয়েছে।
আর এখন আর যে যাবেন এসবিএসটিসিও কি নেই বাস?
আসে তো অনেক লেটে, আমার যেতে অনেক লেট হয়ে যাবে।
আপনার নাম?
দীপান্বিতা।
প্রত্যেক দিনের আপনি সকালে বেরোন, রাতে ফেরেন?
প্রতিদিনই যাই।
আজ তো সকাল থেকে বাস বন্ধ, তো নিত্যযাত্রীরা হয়রান হলেও তারা সমর্থন করছেন একটা বন্ধকে, কি বলবেন?
দেখুন, বলবো বলতে বাস বন্ধের খবরটা আমরা কিন্তু আজকে নয়, 10 দিন আগে লিখিত আকারে আমাদের আরামবাগ এসডিও, আরামবাগ আইসি এবং বাই মেল এবং আমাদের ডিএম অফিসেও আমরা জানিয়েছি যে আমরা আর পারছি না, বন্ধ নয়, যে আপনারা কিছু একটা বিকল্প হয়ে ভাবুন যাতে হাইবারটাকে তুলে দেওয়া যায়। আমরা আর বাস পরিষেবা দিতে পারছি না, এতটাই ক্ষতির সম্মুখীন আমরা মালিকরা। কিন্তু কোনো জায়গা থেকে কোনো রকম কোনো সদুত্তর না মেলায় বা আমাদেরকে নিয়ে কোনো রকম কোনো আশ্বস্ত না করায় আমরা বাধ্য হয়েছি আজকে এই চরম থেকে চরমতম সিদ্ধান্তে পৌঁছতে। কারণ আমরা আমাদের লিফলেট যেগুলো গাড়িতে দেওয়া হয়েছে, আমরা 10 দিন আগে থেকেই জনসাধারণকে জানিয়ে দিয়েছি, তারা যেন এবার কি আমরা জানালেও মানুষের তো জরুরি কাজ থাকে, বাইরে বেরোতে হয়, তো সেই জায়গা থেকে তারা যেন কোনো রকম বিপদে না পড়েন বা তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী আমাদের বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের সমস্ত মালিকদের পক্ষ থেকে এবং শ্রমিকদের পক্ষ থেকে আমরা আবারও বলবো জনসাধারণকে যে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, এই পরিষেবা আমরা আপনাদেরকে দিতে আর পারলাম না, আমরা চেষ্টা করে ব্যর্থ হয়েছি। কারণ আমরা চেষ্টা করিনি বললে ভুল বলা হবে। আজকে 3 মাস ধরে আমরা চেষ্টা করে গেছি, আর আমাদের ক্ষমতায় কুলোলো না। আপনাদের কাছে আমরা আবারও বলবো, আপনারা আমাদের ক্ষমা করবেন, আমাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
যদি দেখা যাচ্ছে যে আপনার সমস্ত রুটেরই আজকে বাস বন্ধ,
হ্যাঁ, সমস্ত রুটেরই বাস বন্ধ আছে।
মানে বর্ধমানের বাসও তাহলে আসছে না?
না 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 না, কোনো জেলারই বাস আসছে না।
মানে হুগলি জেলার
কারণ দেখুন, ক্ষতিটা শুধু আরামবাগ সাব ডিভিশনের হচ্ছে এটা কিন্তু নয়, সবারই ক্ষতি হচ্ছে। কারণ একটার সঙ্গে একটা রিলেটেড। আমার বাসটা এনে এখানে প্যাসেঞ্জার নামালে সেই প্যাসেঞ্জারটা আবার তারকেশ্বর যায়, তাহলে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি কানেক্ট করা থাকে, সেই কারণে আমাদের রুটগুলো ভাগ করা থাকে।
এখনো কি প্রশাসন কোনো রকম যোগাযোগ করেছে?
না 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 না, কেউ আমাদের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করেনি। তবে আমরা আবারও বলবো, আমরা বন্ধের পক্ষে নই, বন্ধের আমরা সমর্থন করি না। আমরা যেটা করেছি, আমরা চালাতে না পারাই, একটা দোকান যখন কাস্টমার না আসে দীর্ঘদিন সে খুলে রেখে রেখে দেখে যদি হয় যদি হয়, তারপর না হলে সে কি করে, আধা মোলাই বিক্রি করে দিয়ে সে দোকানটা বন্ধ করে দেয়। আজকে বাস মালিকদের সেই পরিস্থিতির জায়গায় এসে দাঁড়িয়েছে, খরচা আমরা চালাতে পারছি না।
কতদিন এই ধর্মঘট?
কতদিন বলতে যতদিন না সুরাহা মেলে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।